আবার জনগণ যদি মনে করে যে ওরে ভোট দেওয়া ভুল করছি, তাহলে আরেকবার ভোটের সময় দিবে না। এই তো স্বাভাবিক। এই সোজা পথটা আমাদের চলতে কষ্টটা কেন? আর অন্তর্বর্তীকালীন সরকার তো সংস্কারের গান গাইতে গাইতে অনেক কুসংস্কারে পরিণত হয়ে গেছে। ওই যে বললাম, হায়ার করে বিদেশ থেকেও আনা হয়েছে, বুদ্ধিমান লোক আনা হয়েছে। আর এত বুদ্ধিমান একখানে বসলে যা হয় তাই হইতেছে, তাই হইতেছে। বদিউল আলম মজুমদার একটা বিরাট লেখা লিখছে পিআরের বিরুদ্ধে। ভাই, আমি তো এত লেখাপড়া জানি না, পিআর বুঝিও না। এই পিআরটা কোন কোন রাষ্ট্র আছে বুঝি না। এখন বুঝতেছি, শুনতেছি যে নেপালে আছে, এই জন্য সকাল বিকাল প্রধানমন্ত্রী বাদ দেয়। তো পাকিস্তানে বলে এরকম সিএসপি পরীক্ষায়, ভাইও পরীক্ষায় জিজ্ঞেস করছিল যে পাকিস্তানের শিক্ষামন্ত্রীর নাম কি? তো বলে, সরি স্যার, আমি তো সকালবেলা পত্রিকাটা পড়ি নাই, কালকে সন্ধ্যা পর্যন্ত জানি অমুক, এর মধ্যে যদি পরিবর্তন না হয়ে থাকে। এই পিআরের ব্যবস্থা হলো এরকম, সকাল প্রধানমন্ত্রী একজন, দুপুরে আরেকজন, রাত্রেবেলা আরেকজন, এই পদ্ধতি। আমি জানি না, শুনি না, আমি একজনের ভোট দেব, তাই তো? তাই যদি হয়, আপনারা এখানে যারা অল্প বয়সের আছেন, তারা পছন্দ করে বিয়ে করতে পারেন, প্রেম করে বিয়ে করতে পারেন, মা বাবার অপছন্দ করতে পারেন, নাকি? কিন্তু আমাদের মা বাবাদের যে বিয়ে হয়েছে, বিয়ের আগের দিন পর্যন্ত আমার মাকে আমার বাবাও চিনত না, আমার মাও আমার বাবাকে চিনত না। কোন সময় চলছে, এখন চলবো? আপনি ইচ্ছা করলে কি আপনার মেয়েটা একটা অজানা ছেলে এটা বলবেন যে, "মা, যা, কাজী এসে কবুল কর", পারবেন? তার মানে কি? আজকে ছেলে মেয়েরা কিন্তু দেখে শুনে বিয়ে করতে চায়, তার সব বায়োডাটা নিয়ে জানতে চায় কি করে ছেলেটা, কি করতে পারে ভবিষ্যতে, তার পরিকল্পনাটা কি, তার পরিকল্পনা করবে। এমনকি ছাত্র জীবনেও যদি মেসেঞ্জারে আদান প্রদান হয় কথা, তারপরে সাবজেক্টেরও আবার পাল্টাইতে হয়, মানে দুইজন দুই সাবজেক্টে না চলে এক সাবজেক্টে পড়ি। এটা আমি জীবনে দিয়ে আমার এই অনেক ঘটনা জানা, সেটা আমি বলছি কথাটা। তো এখন আপনি ভোট দিবেন যারে, তার আপনি চিনেন না, নাকি? বগুড়ার মানুষ ভোট দেবো, ফরিদপুর থেকে এমপি হবো, বিষয়টা এরকম হবে না? আজকে আমাদের দেশে দেখবেন যে শিক্ষিত লোকরা দাঁড়ায়, ফেল করে, কিন্তু একটা অশিক্ষিত মূর্খ লোক দাঁড়ায়, সে পাস করে। কারণটা কি? ওই মূর্খ লোকটার কাছে জনগণ যাইতে পারে, যখন তখন পায়।
মানুষ চায় আমি তাকে জনপ্রতিনিধি করুক, আমার সুখে দুঃখে বিপদে আপদে আমি যাবো, কখনো মেয়ের জন্য বিয়ের ব্যাপারে যাবো, একটু সাহায্য আনতে, কখনো স্কুলে বেতনটা দিতে পারতেছি না ছেলে, তখন যাবো, কখনো অমুকে অসুখ, তার জন্য যাবো, একটা মারা পড়ে গেছে, দাফনের টাকা নাই, তখন যাবো। এমন লোক যার হাতের সামনে পায়, তারা কিন্তু তাদেরকে পছন্দ করে, তারা লেখাপড়া দেখে পছন্দ করে না। আমি যদি ভুল না করি, আমি যেটুকু দেখছি সেই আলোকে আমি বলছি। আর একটা জিনিস হলো যে আজকে আমরা ছোট ছোট করে মিটিং করি কেন? আমরা গণতন্ত্র চাই নিরঙ্কুশ ভাবে। আমাদের নেতা তারেক রহমান প্রথমেই বলছে, আপনার ভোট আপনি দিবেন, আমাকে নাই বা দেন, কিন্তু আপনাদের ভোটের অধিকারের আন্দোলন করছে, আমার পাশে থাকেন, ক্লিয়ার করে দিয়েছে। কিন্তু আমরা যারা বিএনপি করি, সবাই কি তারেক রহমানের মতো বলি নাকি? আমরা তো সবাই এমপি হইতে চাই, তোরা যে যার বলিস ভাই। আমরাই কিন্তু এলাকার মধ্যে নিজেরা নিজেরা একজন আরেকজনের বিরুদ্ধে কাদা ছুড়াছুড়ি করি, আর সোশ্যাল মিডিয়া মজা করে এগুলো ছেড়ে দেয়, কে কারে কি কয়। তাদের তো দোষ তাও না, তারা আইটেম পায় ছেড়ে দেয়, এটা খাইব। কারণ তাদের এই সোশ্যাল মিডিয়া যত বেশি প্রচার হবো, তাকে আবার টাকা বইতে পারবে, আয়ও বেশি হবে, বেশি ভিউয়ার বাড়বো নাকি? তো সুতরাং আমরা যদি সংযতশীল না হই, আমরা যদি রাজনীতি বলি যে জনগণের জন্য করি, এটা আমি মনে করি 80 ভাগ মিথ্যা কথা। আমরা পলিটিক্স করি নিজের জন্য।